গত বছরের জুন মাসের করমণ্ডল এক্সপ্রেসের স্মৃতি ফিরল সোমবার সকালে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ভয়াবহ দুর্ঘটনায়। এদিন সকাল 8:45 নাগাদ নিউ জলপাইগুড়ি ছাড়ার পর রাঙাপানি স্টেশনের কাছে শিয়ালদহমুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে পিছন থেকে ধাক্কা মারে একই লাইনে আসা একটি মালগাড়ি। ঘটনার অভিঘাতে দুমড়ে মুচড়ে যায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছনের দিকে থাকা দুটি সাধারণ শ্রেণীর কামরা সহ আরও বেশ কিছু কামরা। এদিন এই দুর্ঘটনায় গুসকরা পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের বাসিন্দা বিউটি বেগমের মৃত্যু হয়। গুসকরার ইটে চাঁদার বাড়িতে মৃত্যু সংবাদ এসে পৌঁছায় দুপুর নাগাদ। পরিবার সূত্রে জানা গেছে, বিউটি বেগমের স্বামী হাসমত শেখ জলপাইগুড়িতে একটি বেসরকারি সংস্থার গাড়ির ড্রাইভারের কাজ করেন। ৬ মাস আগে থেকেই তিনি ওখানে থাকেন। বিউটি স্বামীর কাছেই থাকতেন জলপাইগুড়িতে। দিন ১৫ আগে বিউটি গুসকরায় নিজের বাড়ি থেকে স্বামীর কাছে গেছিলেন। এদিন পরবের জন্য বাড়ি ফিরছিলেন। সকালে স্বামীর এক পরিচিত বিউটি বেগমকে ডাউন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে তুলে দেন বাড়ির উদ্দেশ্যে। তারপরেই বাড়িতে আসে দুর্ঘটনার সংবাদ। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে দুর্ঘটনা হয়েছে শুনে বিউটির স্বামী ঘটনাস্থলে পৌঁছে স্ত্রীকে শনাক্ত করেন। বিউটির মেয়ে সুনয়নী খাতুন বলেন, মায়ের সাথে শেষবার কথা হয়েছিল ফোনে। মা ফোনে বলেছিল শেষের দিকের কামরায় উঠেছে, তারপর আর যোগাযোগ করতে পারিনি। পরে খবর পেলাম মায়ের মৃত্যু হয়েছে ট্রেন দুর্ঘটনায়।
মা সকালে ফোন করেছিল।
আজকে আমাদের ঈদ আছে, তো এবার মায়ের বাড়ি আসার কথা ছিল। মা শিলিগুড়িতে থাকে, আমার বাবা এখানে বিস্কুট ফ্যাক্টরিতে গাড়ি চালায়।
ফোনটা বার করুন।
তো সেইখানে এবার মা গেছিলো কিছুদিন আগে। এবার মা বাড়ি আজকে ঈদ বলে আমরা বলেছিলাম যে আমরা ঈদের পরের দিন যাব। সেই জন্য মা বলেছিলো যে তাহলে আমি ঈদের দিন যাব। আমাকে বলেছিলো যে বিকেলের দিকে যাব। হঠাৎ করে সকালে ফোন করছি 8টার দিকে, বলছি খুব বৃষ্টি হচ্ছে, তো এবার ট্রেনে উঠবো। এই সকালের দিকে আমাকে বললো ট্রেনে উঠবো। আমি বেশ ঠিক আছে, বললো তাহলে রাখ। ওই ফোনটা রেখে দিল। তারপরে 12টা এরকম দিক করে হঠাৎ ফোন আসছে, আমার বরের ফোনে ফোন আসছে। আমার ফোনে আমার বাবা আমাকে পায়নি, দিয়ে আমার বাবা আমার বরের ফোনে ফোন করেছে। দিয়ে আমি ফোনটা ধরলাম, দিয়ে আমি জিজ্ঞাসা করলাম কী হয়েছে, তখন এরকম এরকম বললো যে মারা গেছে, এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা তো খবর দেখি না, আমরা জানিও না যে ট্রেনটা এই ট্রেনে আছে বা ট্রেনে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেরকম কিছু জানি না। তারপর আমার দাদাও আমাকে ফোন করলো, আমার দাদা কেরালাতে থাকে, আমার দাদা বাড়ি আসছে, ও আমাকে ফোন করে বললো যে এরকম এরকম হয়েছে। তারপরে জানার পর আমার শ্বশুর বাড়ি থেকে আমি এখানে এলাম।
ওনারা কি বাইরে থাকতেন না কর্ম?
থাকতে না, এই 6-7 মাস হলো আমার বাবা ওইখানে গেছে কাজ করতে, সেই জন্য বাড়িতে কেউ নেই। আমার বিয়ে হয়ে গেছে, দাদা বাইরে থাকে, ওই জন্য বাবার কাছে থাকতে ওখানে।
আপনার মাকে কি আপনার বাবাই তুলে দিয়েছিল ট্রেনে
না, বাবা তুলে দেয় নাই, মানে বাবা তো সকালে ডিউটি যায়। ওই যাই হোক আমাদের ওখানে গাড়ি আছে, একটা গাড়ি নিয়ে গিয়েছিলো আমাদের বাড়ির গাড়ি, সে গাড়ি করে একজন কাকে বলেছিল, সে এসে ট্রেনে তুলে দিয়ে গিয়েছিলো।
সকালে?
সকালে ট্রেনে তুলে দিয়ে গিয়েছিলো। তুলে দিয়ে যখন নেমেছে তখনই আমি ফোনটা করেছিলাম। দিয়ে আমাকে বললো এরকম আমাকে তুলে দিয়ে গেল, আমি এবার ট্রেনে উঠবো বা এরকম যাই হোক বললো যে আমি লাস্টের বগিতে উঠবো, যাই হোক আমার মনে পড়ছে না, এরকম বললো যে লাস্টের বগিতে উঠেছি বা উঠবো এরকম কিছু একটা বললো।
তাই বলে। এবার আমার সাথে কথা হয়েছিল যে না আমি বিকেলে যাবো, বলেছিল আজকে বিকেলে যাবো। তারপর 2-3 দিন আমার সাথে সেরকম কথা হয়নি। আজকে সকালে ফোন করেছিলাম, সকালেই কথা হলো। আমরা যেহেতু কালকে আসতাম সেই জন্য সকালবেলায় ট্রেনে চেপেছিলাম।
আর ওনার নাম কি?
বিউটি বেগম।
বয়স কত হবে?
ওই 32-33 হবে।
ভালো নাম ওইটা? ভালো নাম?
আপনার মা? আপনার নাম?
সুনয়নী খাতুন।
সংবাদ।
ওই আমার ছেলে ওকে চাপাতেই ছিল ট্রেনে, বলেছে পরের দিন আমি আজকে ঘর যাব, জামাই মেয়ে আসবে, দিয়ে এসে চাপিয়ে দিয়ে গেছে। দিয়ে চাপিয়ে দিয়ে আমার ছেলে চলে গেছে কাজে, আর তখন শুনেছে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে। ও আবার ফের পাল্টা এইছে, এসে দেখেছে যে সব মরে পড়ে রয়েছে। তখন বলছে আমি তো এখানে ট্রেনই চাপিয়ে দিয়ে গেছি, তা দেখি। দিয়ে তখন খুঁজে খুঁজে দেখেছে হ্যাঁ আমার ডেড বডি রয়েছে। দিয়ে তখন এবারে ঘরে ফোন করেছে, তখন ওরা বলেছে যে ডকুমেন্টস চাই। তখন ঘরে ফোন করে বলছে যে আধার ভোটার ইগুনা প্রমাণগুনা পাঠিয়ে দাও। এইভাবে আমরা শুনলাম।
কে খুঁজে খুঁজে দেখেছে? কে খুঁজেছে ওখানেতে?
ওর স্বামী হাসমত, ওর নাম হাসমত।
নাম কি তার? হ্যাঁ, আচ্ছা, ওনারা কি কতদিন এখান থেকে গেছে এখান থেকে?
শেখ হাসিনা।
হ্যাঁ হ্যাঁ, কাজ ওইখানে গাড়ি চালায়,
কাজের সূত্রে।
হ্যাঁ, আপনার ছেলে?
গাড়ি চালায়, ও কোম্পানি গাড়ি চালায়।
এদিন মৃত্যু সংবাদ পৌঁছাতেই গুসকরার বাড়িতে পাড়া প্রতিবেশীদের ভিড় জমে ওঠে। ঈদুজ্জোহার আনন্দের পরিবেশ ট্রেন দুর্ঘটনার কবলে এক নিমেষে বিষাদে পরিণত হয় এই পরিবারের কাছে।
সত্যি করে খুব দুঃখজনক একটা ঘটনা। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে যিনি মারা গেছেন ওনার হাজব্যান্ড হাসমত শেখ, উনি গুসকরা পৌরসভার বহুদিনের অস্থায়ী কর্মী। তো এই কারণেই আমাদের আরও বেশি খারাপ লাগছে যে আমাদের পৌরসভার সঙ্গে যুক্ত এরকম একজন নিয়ে এরকম একটা দুর্ঘটনায় মারা গেলেন। আমরা গুসকরাবাসী হিসেবে আমি বা পৌরপতি হিসেবে আমি বলছি যে আমি অত্যন্ত মর্মাহত এই ঘটনার জন্য। আমরা এইটুকু বলছি যে আমরা পৌরসভাগতভাবে তাদের পরিবারকে সমবেদনা জানাচ্ছি এবং তাদের পাশে থাকার আশ্বাসও জানাচ্ছি। গত কয়েকদিন আগে উনি ওখানে গেছিলেন, ওনার স্বামী জলপাইগুড়িতে কোনো একটা বোধহয় কাজের সঙ্গে যুক্ত আছেন। তো স্বামীর খবর আনার জন্যই উনি ওখানে যাওয়া এবং তার আজকে ফেরা। ট্রেন দুর্ঘটনার খবর তো আমরা সকাল থেকেই জানতে পেরেছি, কিন্তু তার মধ্যে গুসকরার একজন এবং তিনি আমাদের পৌরসভার সঙ্গে কী বলে যুক্ত, পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবে যেভাবেই হোক তিনি যুক্ত আছেন, এইটা জেনে আমরা সত্যি করেই অত্যন্ত মর্মাহত। আমরা তাদের পরিবারের পাশে থেকে যাতে কালকে সঠিকভাবে তাদের মৃতদেহ যে মাটি দেওয়া যায় এবং বা তার পরিবারের পরবর্তী দিনে তার পরিবারের পাশে থাকা যায়, সেটুকু অবশ্যই আমরা দেখব। একটা পবিত্র দিন, ঈদ কী বলে এবং কুরবানি, তাদের এই রিসেন্ট বোধহয় মাস দুয়েক আগে বোধহয় তার একটি মেয়ে তার বিয়ে হয়েছে এবং তার মেয়ে জামাই তার বাড়িতে এসেছে, সকলে মিলে একটা আনন্দ উপভোগ করবে, সেই জন্যই তিনিও ফিরছিলেন, কিন্তু নিয়তি তাকে টেনে নিয়েছে। যাই হোক, আমরা বারবার বারবার বলছি যে এই যে ব্যর্থতা, যে রেল ব্যবস্থা, এটা তো শুধু ব্যবসা নয়, রেল একটা সরকারি পরিষেবামূলক ব্যবস্থা এবং তার প্রতি সরকারের এই চরম উদাসীনতা, এটা একজন ভারতবাসী হিসেবে আমি চরমভাবে নিন্দা করছি।
পৌরসভা থেকে কি কোনো ক্ষতিপূরণ
আমরা অবশ্যই ভাববো যে আমরা তো প্রথমেই বললাম যে আমরা পৌরসভাগতভাবে তাদের পরিবারের পাশে গিয়ে দাঁড়াবো এবং যা যা প্রয়োজনীয় যেটুকু কর্তব্য করা উচিত আমরা অবশ্যই করব।
খবরটা জানতে পারলেন কখন পৌর?
আমরা রেল দুর্ঘটনার খবর তো আমরা অনেক আগে সকালেই জানতে পেরেছি, কিন্তু তার মধ্যে যে এই আমাদের গুসকরার একজন মানুষ রয়েছেন, এটা আমরা অনেক পরে জেনেছি বিকালের দিকে। আজকে এরকম একটা পবিত্র দিন, সেই রকম দিনে এরকম একটা দুর্ঘটনার খবর সত্যি করে আমাদের খুব খারাপ লাগছে, কিন্তু আল্লাহর উপরে হাত দেওয়ার কারোর ক্ষমতা নাই, মেনে নিতে হবে।
তো আমাদের কারো কিছু করার নেই, মেনে নিতে হবে।
যাক, আমরা আছি, কোনো চিন্তা নাই, কোনো ভাবনার কিছু নাই। যেটুকু যেটুকু প্রয়োজন হবে আমাদের এই ছেলেগুলো রয়েছে, ননি রয়েছে, সবাই যে আছে, যা কিছু প্রয়োজন হবে আমাদের কিন্তু বললে আমরা সবসময় আছি।
স্যার,
ঠিক আছে বেটা,
স্যার একটু দেখবেন আপনারা।
তোমাদের একটু ফোন নাম্বারটা একটু বলবে।
কোনো চিন্তা নেই।
একদম আপনাদের কোনো চিন্তা নেই, চেয়ারম্যান
তোমার পর পর এর নামগুলো সব বলে দাও।
আমি বলবো পৌরসভার স্টাফ
এটা একটু রেখে দে, কিছু হয়তো মানে এখনই হয়তো কিছু খরচাপাতি লাগবে তো, ঠিক আছে রেখে দে।
এটা একটু
হ্যাঁ, আবার কিছু যা কিছু হবে আমি দেখে দেবো, অসুবিধা নেই, ঠিক আছে।
স্যারকে বলছি, না বোমা হয়েছে, আমি বলবো পৌরসভার স্টাফ রকেটকে নিয়ে একদিন আপনার কাছে যাওয়ার কথা, এর জন্যে, পাঞ্জাবের জন্যে
ঠিক আছে,
আমি অক্সিজেন কাজ করি।
বাবু, তোমার নাম কি?
এই আমার একটু ইয়েটা চাই, ওই ইয়েগুলো।
আব্বাস আলীর রিপোর্ট, MOBILE NEWS 19।